পুজো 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 আজকে শেষ, আজকে দশমী, মহাদশমী, তাই সবাইকে শুভ বিজয়া। বড়দের প্রণাম, ছোটদের আদর ভালোবাসা, আর আমার সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা। তো শুভ বিজয় জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ দশমী, তো মনটা একটু খারাপ, কারণ মা চলে যাবেন, কিন্তু তবু সবার মুখে এক রাশ আনন্দ। সকাল থেকেই বাড়িতে একটা সাজো সাজো উৎসব, নতুন শাড়ি, আলতা আর ঠাকুর বরণের এক্সাইটমেন্ট। আজ দশমী যেহেতু, তো বছরের এই একটা দিন যেন মনটা খারাপ কেমন করে দেয়। সকাল থেকেই বেশ একটা অনুভূতি, আনন্দ আছে, আবার একটু কষ্ট, কারণ আজ মা চলে যাবেন, কিন্তু তার বিদায়ের মাঝেও আমাদের হাসি আর উৎসবের শেষ নেই। তো এরই মাঝে আমরাও একটু প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়ব। যেহেতু কদিন ধরে প্রচুর ভিড়, আর কিছু কিছু প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, আর এখন তো মানুষ মহালয়ের আগে থেকেই ঠাকুর দেখে, তবু যেন ঠাকুর দেখার শেষ নেই। তো আমরাও এখানে বেশ কিছু প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। আজকে দশমী, আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো ভাবছি যে আজকে চলো যদি একটু হালকা হয় ভিড়টা। আর আমরা যে টোটোতে কদিন ধরে ঘোরাফেরা করেছি, সে বলল একটু বিকেল বিকেল বেরোবেন, তাহলে এতটা লাইন পড়বে না। তা আমরা বললাম ঠিক আছে। তো উনি বলেছিলেন চারটে সাড়ে চারটে বেরোলে ভালো হয়, কিন্তু তিতলির যেহেতু অফিস আছে, ও আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর বেরোতে হবে। তা আমরা বলেছিলাম পাঁচটায় বেরোবো, তো পাঁচটার জায়গায় সেখানে পাঁচটা পনেরো হয়ে গেছে। তো তবুও দেখুন এত তাড়াতাড়ি বেরিয়েও দেখুন কতটা লাইন। তো আমরা সবাই মিলে যখন বেরোলাম, রাস্তায় বেরিয়ে এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে না আজকে দশমী। রাস্তায় আলো, ঢাকের বোল, সবার মুখে হাসি, যেন একদম অন্যরকম একটা ভাইবা। তো বেশ ভালো লাগছিল। এত ভিড়ের মানে দশমী মনে হচ্ছিল না আজকেই বোধহয় ষষ্ঠী। তো বোধহয় আরও সাত দিন ঠাকুর থাকলে মানুষের এরকমই উদ্দাম ইচ্ছে সব কিছুই থাকবে। প্রত্যেকটা জিনিসেরই তো একটা শেষ আছে। আমি যখন এই ব্লগটা করার সময় একটুও বুঝতে পারিনি যে কতটা সুন্দর লাগছিল মুহূর্তগুলো। মায়ের প্রতিমার দিকে তাকিয়ে দেখার সময় মনটা একদম শান্ত হয়ে গেল। খুব খারাপ লাগছিল জানেন তো, কিছু কিছু জায়গায় বরণ হয়ে গেছে, সিঁদুর পরানো, বরণ শেষ। তো চলুন আজকে আমার সাথে সাথে এখানে বেশ কয়েকটা ঠাকুর দেখব। এইটা বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছে, তো চারটে প্যান্ডেল এখানে দেখার আছে। তো আমরা তার মধ্যে একটা দেখে ফেলেছি, এই একটা বৃন্দাবনের প্রেম মন্দির, তো আর আছে দীঘার এক জগন্নাথ মন্দির, আর একটা আছে কাশী বিশ্বনাথের, বেনারসে কাশী বিশ্বনাথের একটা ঘাট। তো যাই হোক, চলুন দেখতে থাকুন আমার সাথে আজকের ব্লগটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই প্যান্ডেলে ঢোকার আগে দেখি এরকম সারি সারি আখ বিক্রি হচ্ছে, একদম গোড়া সমেত আখগুলো বিক্রি হচ্ছে, আর প্রচুর লোক আখ কিনে নিয়ে যাচ্ছে। এখানে দীঘার মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা হয়ে, প্যান্ডেলটা হয়েছে। তো দেখেছেন কীরকম প্রচুর, এক এক জায়গায় এক এক রকম রীতিনীতি। আর ভিড় দেখেছেন? উফ, এই ভিড় ঠেলে যেতে কতক্ষণ সময় লাগবে।
বেনারসে যে গঙ্গা আরতি হয় সেটাই এখানে তুলে ধরা হয়েছে। তো এই ঠাকুর মশাইদের নাকি বেনারস থেকে আনা হয়েছে। তো এইখানে এইটা দেখার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়, গঙ্গা আরতিটা দেখার জন্য। যাই হোক, আমরাও অনেকক্ষণ লাইন দিয়ে ঢুকেছি, বেশ ভালোই লাগছে দেখতে, দারুণ হয়েছে।
প্রতিটা প্যান্ডেলে ঢুকে সত্যি মনটা ভরে গেল। কারো হাতে ক্যামেরা, কেউ ঠাকুরের সামনে প্রণাম করছে, কেউ বা মায়ের চোখের দিকে তাকিয়ে নিঃশব্দে কিছু প্রার্থনা করছে। প্যান্ডেলগুলো চারিদিকে ঢাক বাজছে, কেউ নাচছে, কেউ সিঁদুর খেলার প্রস্তুতি নিচ্ছে। চারিদিকে এমন একটা সাজানো শহরটা এক নিমেষেই আবার অন্ধকারে ডুবে যাবে, তাই না? আমরা সবাই মিলে ঠাকুর দেখলাম, হাসলাম, গল্প করলাম। মাঝে মাঝে ব্লগ করার সময় বুঝতে পারছিলাম যে কতটা মিষ্টি মুহূর্ত তৈরি হয়ে যাচ্ছে। মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন বলছে, আবার আসবো মা। তো এরই মাঝখানে আমরা ফেরার সময় দেখলাম অনেক জায়গায় ঠাকুর বের হয়েও গেছে বিসর্জনের জন্য। সত্যি মনটা ভীষণ খারাপ লাগছিল যে বিদায়ের সময় ঠাকুরের সামনে দাঁড়িয়ে মনটা একটু কেমন করে গেল যেন। মনে মনে বললাম, মা আবার এসো আগামী বছর আমাদের ঘরে আলো, হাসি আর ভালোবাসা নিয়ে। এইভাবেই শেষ হলো আমাদের এই বছরের দুর্গাপুজো। আনন্দ, ভালোবাসা আর একটু কষ্টে মিশে থাকা একটা সুন্দর অধ্যায়। আবার আসছে বছর, আবার হবে মা।
এখন কটা বাজে রাত্রির? বারোটা ছয়। বারোটা ছয় বাজে। সাড়ে এগারোটার মধ্যে বাড়ি ফিরেছি। কি পরিমাণে ঘেমেছি আমি। বাড়িতে ঢুকেছি আর মুষলধারে বৃষ্টি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে একটা পান খাচ্ছি এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবো নেক্সট ভিডিও। ততক্ষণ গুড নাইট, টাটা। তিতলিও এখন
টাটা। ক্যামেরার সামনে আসতে চায় না, কিছু তো বলতে পারছে না, তা কি করবো। দশমীতেও আমরা ঠাকুর দেখতে গেছি, তো রাস্তায় দেখে ভিডিওটা দেখে বুঝবে, বুঝেছো যে আজকে দশমী বলে মনেই হচ্ছে না, মনে আরো যদি সাত দিন ঠাকুর থাকে লোকে মনে হয় সাত দিনই আরো বেরোবে। তো কিছু কিছু জায়গায় ঠাকুর বেরিয়েও গেছে, আর কিছু কিছু জায়গায় ঠাকুর আছে।
বলো বিসর্জন হয়ে গেছে, বেরিয়ে গেছে না, বলো বিসর্জন হয়ে।
হ্যাঁ, বেরিয়ে মানে বিসর্জনের পথে আর কি। তো আজকে মানে আজকেও লোকের এত ভিড়, বাবা কবে থেকে সবাই ঠাকুর দেখছে। আমরা ভাবলাম আজকে যাই, যে বেশ একটু ফাঁকায় ফাঁকায় দেখবো। বাবা কি বিশাল লাইন। উফ, যাই হোক, চলো আজকের মতন টাটা।